আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর বুকে মানুষ জাতিকে সৃষ্টি করার পরে প্রত্যেকটা ভালোবাসার মধ্যে এক একটা করে ভালোবাসার সৃষ্টি করে দিয়েছে। আমি আজকে আপনাদের সামনে যে আলোচনাটি করব দুনিয়ার মুসলমান, এই আলোচনা হচ্ছে একটা সুন্দর সমাজ, সুন্দর পৃথিবীর বুকে একটা আদর্শ জীবন পরিচালনা করার জন্য যে কাজগুলো দরকার সেই আলোচনাগুলো বিশেষ করে আলোচনা করা হবে। দুনিয়ার মুসলমান, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, অপর দাঁড়ানোর মা বোনেরা, একটু আলোচনার মধ্যে মন দিয়ে আলোচনা শুনবেন, কারণ এই আলোচনা জীবনের শেষ আলোচনা হয়ে যাইতে পারে। আর একটা আলোচনা জীবনটা পরিচালনা করতে পারে, এই জীবনটা পরিবর্তন করে দিতে পারে। এই জন্য কলিজার টুকরা যুবক ভাইয়েরা, ও আমার যুবক ভাইয়েরা, এই জন্য আলোচনাগুলো মন দিয়ে শুনবেন। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, ওগো দুনিয়াবাসী, আমি আল্লাহ তাআলার সমস্ত হকগুলো আদায় করে দেওয়ার পরে আমি আল্লাহ তাআলা পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছি এর মধ্য থেকে তোমাদের জন্য আল্লাহ তাআলা তোমাদের পরস্পরের সঙ্গিনী আল্লাহ তাআলা পৃথিবীতে সৃষ্টি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা এক একটা এক একজনের সঙ্গে সঙ্গ নিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছে। আর ডাক দিয়ে বলছেন, মুসলমান, শুধু তোমাদের জন্য তোমাদের সঙ্গীকে আমি সৃষ্টি করেছি তাই নয়, দুনিয়াতে তোমরা এসেছ, তোমাদের সঙ্গীগুলোকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছি, অর্থাৎ তোমার স্ত্রীকে আমি তোমার অদরে সৃষ্টি করে দিয়েছি। যে স্ত্রীগুলো জীবনে তোমাদের তোমারকে ভালোবাসার জন্য, তোমার ভালোবাসার উজাড় হয়ে বাড়ি ঘর, মা বাবা, আত্মীয় স্বজন, ফ্যামিলি সবাইকে পরিত্যাগ করে তোমার কাছে চলে এসেছে। দুনিয়ার মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে এমন একটা করে সম্পর্ক, সুন্দর সম্পর্ক, সুমিষ্টি সম্পর্ক দিয়ে দিয়েছেন। প্রথম অবস্থায় দুই ভাগে বিভক্ত করে দিয়েছেন। প্রথম অবস্থায় যৌবনের, আল্লাহ তাআলা যৌবনকালে যখন যুবক বয়সে থাকে তখন স্বামী স্ত্রীর একটা যৌবনের মিলনের কারণে আল্লাহ তাআলার সম্পর্ক সুমিষ্টি তৈরি করে দেয়, আর তার মধ্যে মায়া মমতা সৃষ্টি করে দেয়। সুবহানাল্লাহ। তারপরে যখন মানুষগুলো বৃদ্ধ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তখন তাদেরকে আল্লাহ তাআলা আরেকটি গুণে গুণান্বিত করে দেয়, তখন তাদের মধ্যে একটা স্পষ্ট করে জানিয়ে দেয়, ও দুনিয়ার মুসলমান, এখন মানুষের তো প্রথম অবস্থায় যৌবনের একটা চাহিদা থাকে, এই চাহিদা পূরণের জন্য আল্লাহ তাআলা পৃথিবীতে পুরুষ এবং নারীকে সৃষ্টি করে দিয়েছে, বিবাহ আবদ্ধ করেছে। যৌবনকালে না হলে একটা চাহিদার মধ্যে থাকার কারণে তোমার পারস্পরিক সমস্ত দেখভাল করে বা স্বামী ও স্ত্রীর সমস্ত কিছু দেখে, কিন্তু যখন বার্ধক্যের সময় চলে আসে আল্লাহ রব্বুল আলামিন তখন তোমাদের মধ্যে থেকে এমন একটা সিস্টেম করে দেয়। আল্লাহ তাআলা বার্ধক্যের সময় মহাব্বত, মায়া, মমতা সৃষ্টি করে দেয়, যার ফলে দুনিয়ার মুসলমান তার যার কারণে মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, এতদিন ধরে সংসার করার ফলে কখনো একটা গণ্ডগোল ফাসাদ হলেও বিচ্ছিন্ন হয়ে যায় না। প্রথম অবস্থায় দুই ভাগে বিভক্ত করল, এক ভাগ তোমার প্রথমে যৌবনের চাহিদা পূরণের জন্য আল্লাহ তাআলা একটা সময়কে নির্ধারণ করে দিয়ে দিলেন। যখন তারপরে তোমাদের বার্ধক্যের সময় চলে আসলো, আল্লাহ রব্বুল আলামিন কুদরতি ইশারায় তোমাদের মধ্যে একটা মহাব্বত সৃষ্টি করে দিয়েছেন, যেই মহাব্বতের কারণে আজকে একের পর এক একজনকে আরেকজন থাকতে পারে না ছাড়া। কথা বলেন ঠিক কিনা? ইমানদার মুসলমান, যেমন মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, বয়স হয়ে যায়, তখন দেখা যায় এতদিন না হয় সব কিছু ত্যাগ করে একসঙ্গে ছিল, যখন বৃদ্ধ হয়ে যায় তখন বুড়া বুড়িকে ছাড়া থাকতে পারে না, বুড়ি বুড়াকে ছাড়া থাকতে পারে না। এটাই হলো পরস্পরের মহাব্বত। এই মহাব্বত আল্লাহ রব্বুল আলামিন দিয়ে থাকে। সুবহানাল্লাহ। কলিজার টুকরা ভাইরা, ও কলজার টুকরা বাবাজিরা, একটু খেয়াল করে আলোচনা শুনবেন, কারণ আপনার জীবনটা পরিচালনা করার জন্য আপনার সঠিক সিদ্ধান্ত, একটা সঠিক সিদ্ধান্ত হলে আপনার জীবনটা সঠিক সময় মতো চলবে। আপনার সময় মতো যদি আপনি সব কিছু করতে পারেন, আপনার জীবন পরিচালনা করতে পারেন, দেখবেন আপনার জীবনটা সুমিষ্টি সুন্দর বানিয়ে দিয়েছে আল্লাহ তাআলা। কলিজার টুকরা যুবক ভাইরা, আমরা যারা বিবাহ করেছি তাদের জন্য বিশেষ করে এই আলোচনা শোনার দরকার, আর যারা বিবাহ করে নাই তাদের জন্য অবশ্যই শোনার দরকার, কারণ যারা বিবাহ করেনি তারা তো বিবাহ করবে। আর যারা বিবাহ করেছি কোন পদ্ধতিতে আমরা চলব, কিভাবে কিভাবে কি করলে আল্লাহ তাআলার রহমত বরকত আমাদের ঘরের মধ্যে আসবে, আর যারা বিবাহ করি নাই অবশ্যই তাদের জানার দরকার, বিবাহ করব কোন মেয়েকে বিবাহ করতে হবে, কথা বলেন ঠিক কিনা।
যুবক ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রীর মধ্যে একটা মায়া মমতা, এমন মহাব্বত দিয়েছেন যে একটা স্ত্রী তার মা বাবা আত্মীয় স্বজন সব কিছু বিসর্জন দিয়ে তোমার ঘরে চলে এসেছে, তোমার ঘরে চলে এসেছে একটা মাত্র একটা মাত্র উদ্দেশ্য ভালোবাসা। এর মধ্যে আল্লাহর মহাব্বত, আল্লাহ যদি না মহাব্বত সৃষ্টি করে দিত, আল্লাহ যদি ভালোবাসার সিস্টেম না করে দিত, মুসলমান একটা মেয়ে মা বাবা ফ্যামিলি আত্মীয় স্বজন সব কিছু বিসর্জন দিয়ে তোমার বাড়িতে কখনো আসতো না। ও যুবক ভাইয়েরা, এই জন্য আলোচনা গভীর মনোযোগ দিয়ে খেয়াল করে আলোচনা শুনতে হবে। যেই আলোচনা শুনলে আমি আপনার জীবনটা পরিচালনা সঠিকভাবে চলে আসবে। এই জন্য খুব সহজে খুব খেয়াল করে আলোচনা শুনতে হবে। যারা বিয়ে করেছ, যাদের সুন্দর পরিবার চলে এসেছে, আল্লাহ তাআলা আমাদের সুন্দর মতো গঠন দিয়ে আমাদের আমাদের ফ্যামিলিগুলো সুন্দর করে যাদের দিয়ে দিয়েছেন, আল্লাহর রসুল সরকার দু আলম নবী রহমাতুল্লিল আলামিন নবী ডাক দিয়ে বলছেন, যেই ব্যক্তির ঘরে চারটি জিনিস আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়েছে, যেই ব্যক্তি চারটি জিনিস পেয়েছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন দুনিয়া ও আখিরাতে সফলতা কামিয়াবি অর্জন করেছে সেই ব্যক্তি। এর মধ্যে এক নম্বর হলো শুকুর গুজার অন্তর, যে অন্তর সর্ব অবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, সুখে দুঃখে যেই অবস্থায় যেখানেই থাকে না কেন আল্লাহ তাআলার শুকুর নিয়েই চলাফেরা করে, তার অন্তর সবসময় শুকরিয়া আদায় করে, শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলার। দুনিয়ার মুসলমান, দুই নম্বর হচ্ছে জিকির করনেওয়ালা জিব্বা, যেই জিব্বাহা সর্ব অবস্থায় আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহর জিকির নিয়ে সর্ব অবস্থায় যেমন বসে থাকে, যে অবস্থায় থাকে সর্ব অবস্থায় জিকির করা হয়। আর জিকির বলতে এখানে শুধুমাত্র আমাদের একটু ধারণা চলে আসে, আমাদের এলাকার মধ্যে মহল্লার মধ্যে অনেক অনেক মসজিদে দেখা যায় সকালবেলা ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে মুসুলধারে জিকির করে। এর নাম শুধু জিকির নয়, জিকির হচ্ছে আল্লাহ তাআলা বলেন জিকির হচ্ছে এমন জিনিস সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ তাআলা যে হুকুম দিয়েছেন নবীর তরিকা অনুযায়ী যে ব্যক্তি চলাফেরা করবে, আল্লাহর হুকুমগুলো সঠিকভাবে আদায় করবে, এর নামই হচ্ছে জিকির। এটাকে আল্লাহ তাআলা জিকির বলেন। তারপরে কোরআনুল কারীম তেলাওয়াত করা আল্লাহর জিকির, শুধু আল্লাহ আল্লাহ বললেই জিকির নয়, কোরআনুল কারীম তেলাওয়াত করাটাও জিকির। দুনিয়ার মুসলমান, আমার আলোচনার বিষয় এই দিকে নয়, আলোচনার বিষয় হচ্ছে দুনিয়াতে চারটি জিনিস যদি আল্লাহ তাআলা যেই ব্যক্তিকে দিয়ে দিয়েছে, সেই ব্যক্তি দুনিয়াতে এবং আখিরাতে কামিয়াবির সফলতা অর্জন করেছে। দুনিয়ার মুসলমান, এই জন্য দুই নম্বর হচ্ছে জিকির করনেওয়ালা জিহ্বা। আর তৃতীয় নম্বর হচ্ছে সবুরকারী অন্তর। যেই ব্যক্তি সবুর করতে পারে, মুসিবতের সময় সবুর করে, তৃতীয় নম্বর ব্যক্তি হচ্ছে সবুরকারী অন্তর। দুনিয়ার মুসলমান আমাদের মধ্যে থেকে সঠিকভাবে পাওয়া যায় না। একটু মুসিবত হলেই বলে আল্লাহ আমাকেই শুধু দেখতে পাই, শুধু আমাকেই গজব দেয়, এমনভাবে বলি, এটা কখনো বলা যাবে না, বলা যাবে না। মুসলমান ইমানদার ভাইয়েরা, আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলা বলেন তোমাদেরকে ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল জুই ওয়া নাকসিম মিনাল আউয়ালি। আল্লাহ তাআলা বলেন কখনো কখনো তোমাদেরকে আমি মুসিবত দিব, কখনো কখনো ভয় ভীতি দিব। আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিস দিয়ে দিয়ে আমাদেরকে পরীক্ষা করতে পারেন। দুনিয়ার মুসলমান কখনো আমাদের অন্তরে আল্লাহ তাআলা ভীষণ ভয় সৃষ্টি করে দেবে, আবার কখনো দেখবেন আল্লাহ তাআলা টাকা পয়সা দিয়েছিল, আবার টাকা পয়সা ছিনায় নেবে। টাকাওয়ালার মালিক ছিলেন এক সময়, হয়তোবা দেখবেন টাকাওয়ালা থাকবে না। দুনিয়ার মুসলমান তিনজন ব্যক্তি আল্লাহ তাআলার এমন প্রিয় তিনজন ব্যক্তি যুবক, একজন সফরে চলে গেলেন, হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। এখন পাহাড়ের গুহার মধ্যে আটকে গেল, পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিল। ইতিপূর্বে পাহাড় থেকে একটি বড় পাথর এসে পাহাড়ের গুহাটা, গুহার মুখটা বন্ধ হয়ে গেল। সেই সময় চিন্তা করলো কিভাবে আমরা বের হব, কিভাবে বের হব, বের হওয়ার তো বড় দরকার। আল্লাহ তাআলার কাছে কিভাবে চাইবো, আল্লাহ তাআলা কিভাবে করবে, আমাদেরকে মাফ করবে আর কিভাবে এখান থেকে বের করে দিবে, এই চিন্তা করে দুনিয়ার মুসলমান তারা একের পর চিন্তা করলো আল্লাহর কাছে অবশ্যই এইভাবে করে পাওয়া যাবে না, ভালো কাজ করার উদ্দেশ্য করে আল্লাহর কাছে চাইতে হবে। দুনিয়ার মুসলমান ভালো কাজের উদ্দেশ্য করে চাওয়ার লাগবে। একজন ব্যক্তি ডাক দিয়ে বলছেন, ও আল্লাহ, দুনিয়াতে আমি সারা জীবন আপনার ইবাদত করি নাই, নাফরমানি করেছি, কিন্তু মাত্র আমার একটা অভ্যাস ছিল, আমার মা বাবাকে আমি এত ভালোবাসতাম, আমি গরিব মানুষ ছিলাম, সারাদিন মানুষের বাড়িতে পরিশ্রম করি, সারাদিন পরিশ্রম করি, সারাদিন পরিশ্রম করে যখন বাড়িতে চলে আসি, সেই সময় দুনিয়ার মুসলমান আমি কাউকে, আমি আমার বাড়িতে একটা গাভী ছিল, গাভী দহন করার পর ওই দুগ্ধগুলো আমি আমার মা বাবাকে খাওয়ার পূর্বে আমি আমার সন্তানকেও খাওয়াই নাই, আমার বিবি বাল বাচ্চা কাউকে খাওয়াই নাই। দুনিয়ার মুসলমান একদিন হঠাৎ করে আমার আসতে দেরি হয়ে গেল, আমি হঠাৎ করে আসতে দেরি হয়ে গেল, আসে দেখতেছি আমার মা বাবা ঘুমিয়ে গিয়েছে। দুগ্ধগুলো নিয়ে আমার মা বাবার শিয়রের মধ্যে দাঁড়িয়ে থাকলাম, কিন্তু দেখলাম আমার মা বাবা ঘুমিয়ে গিয়েছে, কিন্তু সন্তানগুলো খিদার তাড়নায় ছটপট ছটপট করতেছে। তারপরও আমি খাবার দেই নাই। যখন গভীর রাত্রে আমার মা বাবা ঘুম থেকে উঠেছে, আমার মা বাবাকে খাবার দেওয়ার পরে আমি আমার সন্তানগুলোকে খাবার দিয়েছি। ও আল্লাহ, যদি এই কাজটি আপনাকে রাজি খুশি করার জন্য করে থাকি, এই মুসিবতের সময় আমাকে আমাকে মুক্ততা দান করো আল্লাহ। ওই পাহাড়ের গুহা থেকে ওই পাথরের মুখ একটু খণ্ড ছিটে চলে গেল।
দ্বিতীয়জন বলতেছে, আল্লাহ, ও আল্লাহ, আমি আমার খালাতো বোনকে এত পরিমাণ ভালোবাসতাম, মহাব্বত করতাম, আমার খালাতো বোনের প্রতি আমি আসক্ত ছিলাম, তাকে কুমন্ত্র দিয়েছিলাম, জিনা করার জন্য কথা বলেছিলাম, কখনো তো রাজি হয় না। কিন্তু হঠাৎ করে এমন এক সময় দুর্ভিক্ষর সময় চলে আসলো, সেই সময় খাবারের অভাব ছিল, আর আমার খালাতো বোন আমার বাড়িতে চলে এসে খাবার চাওয়ার জন্য, টাকা কিছু ধার চাওয়ার, খরচ নেওয়ার জন্য এসেছিল। আমি তাতে বলেছিলাম, যদি খরচ দিব এক শর্ত, আমার সাথে জিনার কাজে লিপ্ত হতে হবে, আমার চাহিদা আমার ইচ্ছা পূরণ করতে হবে। ওই মেয়েটি যদিও বা রাজি হয় নাই, কিন্তু পরেক্ষণ আবার ঘুরে আসে, চিন্তা করলো যদি আমি না রাজি হই, আমার তো কোনো বুদ্ধি নাই, না খারে না খেয়ে মারা যাইতে হবে, এই জন্য আমি তাতেই রাজি হয়ে গেলাম। আর তাতে রাজি হওয়ার পরে যখন আমি আমার কাছে চলে আসার চেষ্টা করলাম, আমি চেষ্টা করলাম, ওই আমার খালাতো বোনের কাছে যখন চলে আসলাম, আমি স্পর্শ করব, এই সময় হঠাৎ করে আমার খালাতো বোন ডাক দিয়ে বলছে, আল্লাহ, ও আল্লাহ, তুমি দেখো এই ব্যক্তির প্রতি রহম করো, আরে যুবক তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। এই কথাটি আমার দিলের মধ্যে ধাক্কা খেয়ে গেল, আর আমি সহ্য করতে পারলাম না। আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আর আমার খালাতো বোনকে ছেড়ে দিলাম এবং তার টাকাগুলো আমি তাকে দিয়ে দিলাম। ও আল্লাহ, এই কাজটি যদি আপনাকে রাজি খুশি করার উদ্দেশ্য করে থাকি, আল্লাহ আপনি এই কাজটির ওসিলা করে এই বিপদ থেকে আমাকে রক্ষা করো। তৃতীয় জন ডাক দিয়ে বলছে, আল্লাহ আমি সারাটা জীবন আপনার ইবাদত করতে পারি নাই, কিন্তু আমার বাড়িতে এক একজন কর্মচারী কাজ করেছিল, কাজ করার মজুরি না নিয়ে বাড়িতে চলে গিয়েছিল। আমি হঠাৎ করে তাকে দেওয়ার টাকা দেওয়ার চেষ্টা করলাম, দুনিয়ার মুসলমান, কিন্তু সেই ব্যক্তিটি টাকা না নিয়ে বাড়িতে চলে গেল আর চলে গেল। হঠাৎ করে আমি ওই টাকাটা দিয়ে একটি ছাগল কিনে রেখেছিলাম। আস্তে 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 একটা ছাগলের পাল হয়ে গেল, ছাগলের পাল হয়ে গেল। দুনিয়ার মুসলমান, সেই ব্যক্তিটি কিছুদিন পরে আমার বাড়িতে চলে এসেছিল, আর আসার পরে বলতেছে, ভাই আমার কাছে যে আপনার কাছে যে মজুরির টাকাটা পাইতাম সেই টাকাটি দিয়ে দাও। আমি তাতে অস্বীকার না করে তাকে বললাম, এই যে ছাগলের পাল দেখতে পাচ্ছ, সমস্ত তোমার টাকার ওসিলাই হয়েছে, তুমি নিয়ে যাও। ব্যক্তি বলতেছে, ওই কর্মচারী ব্যক্তিটি ডাক দিয়ে বলছেন, আমার সাথে গাদ্দারি করো না, আমার সাথে ঠাটকারি করো না, এটা কখনো সম্ভব নয়, সামান্য কয়েক টাকা পাবো। না না, তোমার টাকা দেয় এই ছাগলের পাল ক্রয় করা হয়েছে, তোমার এখন যতগুলো ছাগল এখানে দেখতে পাচ্ছ সবগুলো তোমার, তুমি নিয়ে চলে যাও। ও আল্লাহ, যদি এই কাজটি আপনাকে রাজি খুশি করার জন্য করে থাকি, আল্লাহ তুমি ওসিলা করে আমাদেরকে এই পাহাড়ের মুখ থেকে, এই গুহা থেকে মুক্ততা দান করো। আল্লাহ তাআলা সমস্ত পাথরগুলো সরে দিয়ে পাহাড়ের মুখ থেকে, গুহা থেকে তাদেরকে মুক্ততা দান করেছিলেন।
চতুর্থ নম্বর একটি কথা আছে, যেই কথাটি না বললেই নয়।
চতুর্থ নম্বর একটি কথা আছে, না আমি যে চারটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছিলাম সংক্ষেপে বলে দেই।
আমি যেই চারটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছিলাম একটু সংক্ষেপে বলে দেই। এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলা চারটি জিনিস পৃথিবীতে দিয়েবেন, যে চারটি জিনিস যাকে দিয়েছে আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে সবচেয়ে উত্তম তাকে ফল দিয়েছেন।
এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলা চারটি জিনিস পৃথিবীতে দিয়েছেন, যে চারটি জিনিস যাকে দিয়েছে দুনিয়া ও আখিরাতে সবচেয়ে উত্তম ফল দিয়েছেন।
এক নম্বর হচ্ছে, এক নম্বর যেই অন্তর সবসময় আল্লাহর শুকুর আদায় করে।
এক নম্বর হচ্ছে, এক নম্বর যেই অন্তর সবসময় আল্লাহর শুকর আদায় করে।
দুই নম্বর হচ্ছে যেই জিহ্বা সবসময় জিকির আদায় করে।
দুই নম্বর হচ্ছে যে জিহ্বা সবসময় জিকির আদায় করে।
তৃতীয় নম্বর হচ্ছে যেই
তৃতীয় নম্বর হচ্ছে যেই
কষ্টকর সময়, মুসিবতের সময় ধৈর্য ধারণ করে।
কষ্টকর সময়, মুসিবতের সময় ধৈর্য ধারণ করে।
আর চতুর্থ নম্বর হচ্ছে নেককার স্ত্রী আল্লাহ তাআলা যাকে দিয়েছে, আল্লাহ তাআলা বলেন এই চারজন, এই চারটি জিনিস যাকে আমি আল্লাহ তাআলা দিয়েছি দুনিয়া এবং আখিরাতে তাদের জন্য আমি উন্নতি কামিয়াবি হাসিল করেছি, তার মতো উত্তম ব্যক্তি আর কেউ নাই।
আর নম্বর হচ্ছে নেককার স্ত্রী আল্লাহ তাআলা যাকে দিয়েছে, আল্লাহ তাআলা বলেন এই জিনিসটাকে আমি আল্লাহ তাআলা দিয়েছি দুনিয়া এবং আখিরাতে তাদের কামিয়াবি হাসিল করেছি, তার মতো উত্তম ব্যক্তি আর কেউ নাই।
দুনিয়ার মুসলমান, যে আলোচনা করার চেষ্টা করেছিলাম, আলোচনা করলে অনেক সময় লাগবে, সংক্ষেপে টাইম যেহেতু শেষ হয়ে গিয়েছে, আমি সংক্ষেপে যে কথাগুলো বোঝাইতে চেয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে মানার এবং বোঝার তৌফিক দান করে।
দুনিয়ার মুসলমান যে আলোচনা করার চেষ্টা করেছিলাম, অনেক সময় লাগবে, সংক্ষেপে শেষ হয়ে গিয়েছে। সংক্ষেপে যে কথা বুঝাইতে চেয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে মানার এবং বোঝার তৌফিক দান।